হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো প্রথমে ভেবেছিলাম আজকে মিশো থেকে আমার কিছু একটা জিনিস এসেছে, মানে আমি শাড়ি কিংবা চুড়িদার হচ্ছে অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসেছে। তারপরে দেখি না না, এগুলো কিছুই না, মানে দুটোর মধ্যে কিছুই আসেনি। তারপরে মনে পড়েছে মেয়েদের যে পার্সোনাল ব্যাপার একটা থাকে, সেই জিনিসটাই আজকে আমার চলে এসেছে। তো যাই হোক, মিশো থেকে যেই জিনিসটা আসলো আমি তোমাদেরকে খুলে দেখাবো। আর এটা কিন্তু প্রতি মাসে প্রতি মেয়ের বউদের কিন্তু প্রয়োজন হয়, বারবারই একই কথা বলি। আর এই জিনিসটা যে এত সফট, তো শীতের সময় কিন্তু সব সময় ভিজে চ্যাটচ্যাটে ভাব থাকে, আর যদি আমরা কাপড় ইউজ করি তো সেই দিক দিয়ে কিন্তু এই জিনিসগুলো কিন্তু খুব সুবিধা। তো যাই হোক, তাড়াতাড়ি কিন্তু এখন আমরা ছেঁড়ার মানে প্যাকেটটা ছিঁড়ে তোমাদের দেখানোর জন্য কিন্তু ব্যস্ত, যে একটু ছিঁড়ে দেখি। আগের বারে নিয়েছিলাম, কোম্পানিটা আলাদা ছিল, আর এখানটা কিন্তু 399 টাকা দাম ফেলা রয়েছে। আদৌ কিন্তু এই দামটা নেয়নি, 166 টাকা দাম নিয়েছে। আর ডাবল এক্সেল সাইজ, মানে খুব বড়, মার্কেট থেকে কিনে আনি, তাছাড়াও কিন্তু অনেকটা বড় আর খুব সুন্দর। আর এখানটা রয়েছে 40 পিস করে, তো একটা প্যাকেটে 40 পিস রয়েছে। তো চলো খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন এগুলো, সেটা তো তোমাদেরকে দেখাবোই, মানে যে জিনিস নিয়েছি মিশো থেকে কীরকম প্রোডাক্ট সেটা তো তোমরা না দেখে তো অর্ডার দিতে পারবে না, না সেই জন্যেই তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি। চলো, আর এই দেখো, এটা কিন্তু পিওর কটন, মানে এত সুন্দর সফট আর এত কটন, মানে নরম, এত সুন্দর লাগছে, মানে খুব ভালো লাগছে। মানে যখন মানে এটা ইউজ করা হবে খুব আরাম পাওয়া যাবে, মানে এত পরিমাণে আরাম পাওয়া যাবে সেটা তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, তোমরা যখনই হচ্ছে কিছু অর্ডার দিতে চাও, মানে এই জিনিসগুলো যদি অর্ডার দিতে চাও, তো সবসময় বলবো মিশোতেই অর্ডার দাও। এটা কিন্তু লং টাইম চলে, মানে তুমি সকালবেলায় নিতে পারো, সকালবেলা থেকে সন্ধ্যাবেলা পর্যন্ত কিন্তু একদম একদম ইজিলি ইউজ করতে পারো, কোনো সমস্যা হবে না, ভিজে যাওয়ার কোনো ব্যবহার মানে অসুবিধা হবে না, দাগ লাগবে না, খুব সুবিধা হবে।
তো বন্ধুরা, আর এখন শীতের সময় কিছু জিনিস কিন্তু একটু ভিজে থাকলেই যেন অস্বস্তি বোধ হয়, কিন্তু এটা ইউজ করবো যখন কোনো সমস্যা হবে না, যেহেতু আমি শীতের সময়ও ব্যবহার করছি। আর শীতের সময় কিন্তু বললাম তো সামান্য কিছু ভিজে ভিজে লাগলে যেন অস্বস্তি বোধ হয়। তো এই জিনিসটা যদি তোমরা নিতে চাও, এই হচ্ছে প্রোডাক্টটা যদি তোমরা কিনতে চাও, তো আমার ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নিতে পারো আর অর্ডার দিতে পারো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সব সময় মিশো থেকে যেন জিনিস নিও, মিশোর প্রোডাক্ট কিন্তু এক নম্বর প্রোডাক্ট। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।